আঙ্কেল, আপনারা কেন কি জন্য আসছেন বলুন।
আমার এই ভাই, ওর ওই ক্যান্সার ধরা পড়েছে।
আচ্ছা।
আমরা ক্রিস্টিয়ান মেডিকেল কলেজ গেছিলাম, ভেলুর।
আচ্ছা। হ্যাঁ।
সেখানে যে কোলোনোস্কোপি, বায়োপসি বা বিভিন্ন রিপোর্ট করেছি।
আচ্ছা।
যে রিপোর্টগুলোই ডাক্তার আমাদেরকে বলেছে যে তোমার এই ভাইয়ের লিভার এবং রেকটম দুটোই ক্যান্সারে আক্রান্ত হয়েছে এবং তা পুরো শরীরে ছড়িয়ে গেছে।
আচ্ছা।
এটা বলতে চাইছি যে পুরো শরীরে ছড়িয়ে গেছে এবং স্টেজ 4 চলছে।
আচ্ছা। আচ্ছা।
তবে ট্রিটমেন্ট হিসেবে, ট্রিটমেন্ট অনুযায়ী তারা আমাদেরকে ইয়ে সিলেক্ট করেছে, আপনার কেমোথেরাপি সিলেক্ট করেছিল। 4টে কেমোথেরাপি দেওয়ার পরে প্রথমে বলেছিল যে 3 মাস থাকতে হবে। আমরা 3 মাস থাকার পরে প্রথম 3 মাসে 4টে কেমোথেরাপি দেওয়ার পরে পুনরায় রিপোর্ট করেছি। সেই রিপোর্ট করার পরে সেই 4 স্টেজেতে মোটে কমে আসেনি। দ্বিতীয়বার বললো যে আরও 3 মাস থাকতে হবে। সেই আরও 3 মাস থাকাতে আরও 4টে কেমো, কিন্তু সেই 4টে কেমো দেওয়ায় শেষ পর্যায়ে এসে একটা কেমো দিতে পারিনি, প্লেটলেট লো হওয়াতে শেষ কেমো দিতে পারিনি এবং পরবর্তীতে আর রিপোর্ট করতে পারিনি। তবে ডাক্তার ফিনিশিং বললো যে এটা আর ভালো হবে না। তখন আমি বললাম যে স্যার ভালো হবে না বলতে কি? তা বলছে এটা লিভার এবং রেকটম দুটোই ক্যান্সার এবং পুরো শরীরে ছড়িয়ে গেছে, তবে এটা ভালো হবে না যতদিন পর্যন্ত সে বাঁচবে, অর্থাৎ লং লাইফ, যতদিন পর্যন্ত সে বাঁচবে ততদিন পর্যন্ত এই ট্রিটমেন্টের উপরে থাকতে হবে।
আচ্ছা।
এখন আমরা বললাম যে যখনই এই অষ্টম কেমো, অর্থাৎ 6 মাসের শেষ, তৃতীয় মাসের শেষ কেমো, অর্থাৎ অষ্টম কেমো দিতে যেয়ে যখন দেখলাম যে প্লেটলেট লো এবং ইঞ্জেকশন দেওয়া যাবে না, তখন বললাম যে স্যার এটা তাহলে কী করতে হবে? তো বললে যে প্লেটলেট লো কী জন্য সেটা পরীক্ষা করার জন্য বোন মেরুর বায়োপসি করতে হবে। তো বোন মেরুর বায়োপসি করতে গেলে সেখানে অনেকটা খরচ হয় সাপেক্ষ, আর আমরা আর্থিকভাবে খুব দুর্বল বোধ করছি এবং সেটা আমাদের পক্ষে সম্ভব না। বিধায় আমরা আমাদের গ্রামের একজন আমার কাকা ভবসিন্ধু কুমার গাইন, আমাদের, হ্যাঁ আমার পাশে আমার কাকা আমাকে বলছিল যে আমার মার, আমার এই কাকার মা, আমার ঠাকুরমা বা দিদিমা সম্পর্ক হয়, তো কাকা দিদিমা,
মানে আপনার পাশে যে দাদা বসে আছেন। হুম। ওনার নাম কি? ওনার নাম কি?
আমার এই কাকার নাম ভবসিন্ধু কাকা, ভবসিন্ধু কুমার গাইন।
আর ওনার মায়ের নাম কি?
আমার দিদিমার নাম সুবালা।
সুবলা। আচ্ছা।
সুবালা, ওই দিদিমা 12 সাল ওই ক্রিস্টিয়ান মেডিকেল কলেজে গিয়েছিল প্রথমে।
ওই দাদার মা আমার এখান থেকে ওষুধ খেয়ে এখন সে সম্পূর্ণ সুস্থ।
হ্যাঁ, তখন উনি এখন এখন সম্পূর্ণ সুস্থ আছে।
আচ্ছা, ওনার কথা শুনে বা ওনার মা ভালো হয়েছে এর কথা শুনেই তো আপনি সেই চেন্নাই থেকে চলে আসছেন আমার এখানে, এই তো?
আমরা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো সেই চেন্নাই থেকে চলে আসছি।
চেন্নাই থেকে চলে আসছেন। তো আপনি কালকে কখন কিভাবে রওনা দিয়েছেন এবং কিভাবে আমার এখানে আসলেন বলুন।
কালকে অর্থাৎ ১ তারিখে আমরা ওখানে 4:40, 4:20 মিনিটে আপনার তামিলনাড়ু মানে Vellore town campus, Christian medical college town ক্যাম্পাসের অপোজিটিভে আমরা লজ থেকে 4:40, 4টেয় বেরিয়েছি।
আচ্ছা। আচ্ছা।
বেসার পরে ভেলুর নিউ বাস স্ট্যান্ডের থেকে সিএমবিটি বাস স্ট্যান্ড চেন্নাই পৌঁছে গেছি।
আচ্ছা, মানে যাই হোক, আপনি চেন্নাই থেকে কিভাবে আসলেন সঠিক কথাটি বলুন।
হ্যাঁ, ওখান থেকে বাসে চেন্নাই আসলাম। চেন্নাই এয়ারপোর্টে, চেন্নাই এয়ারপোর্ট থেকে কলকাতা দমদম বিমানবন্দরে আসছি।
হ্যাঁ,
ওখান থেকে ট্রেনে দমদম থেকে বনগাঁ ট্রেনে বেনাপোল এসে সরাসরি আপনাদের এখানে চলে আসছি।
বেনাপোল হয়ে আপনি সরাসরি আজকে আমার চেম্বারে আসছেন
আজকে এই 24 ঘন্টা আমি এই পথ জার্নিতে আসছি।
জার্নিতে, মানে সেই চেন্নাই থেকে সরাসরি আমার এখানে চেম্বারে চলে আসলেন ট্রিটমেন্ট নেওয়ার জন্য, এই তো?
হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, আসলে ভালো করার মালিক ভগবান বা প্রভু। আমার এই কাকাবাবু অনেক শিক্ষিত শিক্ষিত বিদগ্ধ জ্ঞানী মানুষ। তো কাকাবাবু, আপনি কি পড়াশোনা শেষ করেছেন, তাই তো?
জি, শেষ করছি।
মাস্টার্স শেষ করেছেন কোন সাবজেক্টে?
মাস্টার্স শেষ। অর্থনীতি, যশোর থেকে।
যশোর থেকে পড়াশোনা করেছেন। আচ্ছা, তাহলে আপনি কলকাতায় ট্রিটমেন্ট নিতে গিয়েছিলেন, সে চেন্নাই। তো সেখানে ট্রিটমেন্ট নেওয়ার পরে সে ডাক্তারবাবুরা বলেছে যে আপনার রেকটাম ক্যান্সার হয়েছে বা অ্যাডিনোকার্সিনোমা, মানে আপনার মল দরজায় মানে টিউমার হওয়ার পরে এটা ক্যান্সার হয়ে গেছে, এটা ছড়িয়ে পড়েছে, তাই তো?
জি।
আর হলো আপনার কোলনজিও কার্সিনোমা বা বাইল ডাক্ট কার্সিনোমা, মানে আপনার যে লিভার এবং আপনার পিত্তথলি এবং আপনার যে প্যানক্রিয়াটিক গ্ল্যান্ড, এটা জড়িয়ে আপনার সব জায়গায় আপনার ক্যান্সার হয়েছে এবং ছড়িয়ে পড়েছে। এই কথা ডাক্তারবাবুরা বলার পরে আপনি আপনার কোনো ট্রিটমেন্ট নেই, কি বললো বলুন, আপনি নিজের মুখে বলুন।
মানে ডাক্তারবাবুরা বলল যে আসলে যতদিন বেঁচে থাকতে হবে এই ট্রিটমেন্ট চালায় যেতে হবে।
আচ্ছা।
আর তারপরেও একজন ম্যাডাম আমাকে বলল যে আসলে আমার কাছে ওষুধ খেলেও তুমি ভালো হবে না, এটা সারা জীবন তোমার শরীরে থেকে যাবে।
আচ্ছা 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 আচ্ছা। বন্ধুরা, আমাদের রোগীদের সামনে এভাবে কথা বলা উচিত নয়। যদিও আমার ওই ম্যাম কথাটি সঠিক বলেছেন, কারণ ক্যান্সারের কোনো অ্যান্সার নেই। কিন্তু আমাদের যদি খাদ্যাভ্যাস, ঘুম, ব্যায়াম মেনে চলা যায়, সেক্ষেত্রে এই ক্যান্সার কোষ যে বৃদ্ধি কোষ, এই ক্যান্সারের যে টিউমারটা হয়েছে আপনার, এটা বৃদ্ধি কোষটা বৃদ্ধি হওয়ার কারণে আপনার এই প্রবলেমটা হচ্ছে। আমাদের ক্যান্সার সবার ভিতরে আছে, আপনার আমার ভিতরে সবার ভিতরে আছে, কিন্তু আমি সুস্থ, আমার ভিতরে কোষটা কি দাদা, মাস্টার দাদা, মৃত, তাই তো? আর আপনার ভিতরে কোষটা জীবিত, যার কারণে আপনার এই সমস্যাটা হচ্ছে।
জীবিত।
এখন আপনাকে এভাবে বলাতে আমিও একটু কষ্ট পাইলাম, কারণ ডাক্তারদের এটা সরাসরি যদি রোগীকে বলা হয়, এটা যথেষ্ট সত্য কথা বলছে, আমি মনে করি রোগীকে সরাসরি বলা উচিত নয়। আসলে রোগীকে বলার পরে আপনার এখন মনের কি গতি হয়েছে বলুন? ওষুধ খেয়ে কি আর কাজ হবে না কি হয়েছে বলুন, আপনার মনের কথা বলুন।
হুম। না, ওই তো আমার তো মনে করলাম যে আমি আর ভালো হব না, বাঁচবো না।
বাঁচবো না। ঠাকুরের কাছে কি বলেছেন ওই দেশ থেকে?
ঠাকুর কাছে ওই দেশ থেকে বেরোনোর সময় আসলে আমি ওখানে খ্রিস্টানদের যে চার্চে আমি বলে আসছি যে ভগবান আসলে আমি মৃত্যুকে বরণ করে নিয়ে দেশে চলে যাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে। আপনি মরা বাঁচা ভগবান বা প্রভুর হাতে, যেহেতু ওনার মা, ওনার জরায়ু ক্যান্সার ছিল, তাই না দাদা?
ইউটেরাস ক্যান্সার ছিল, যেহেতু সে 12 সাল থেকে এখনও বেঁচে আছে, সুস্থ আছে, দিব্যি ভালো আছে। আমি আর চেষ্টা করব আপনাকে ভালো রাখার জন্য। আর হোমিওপ্যাথিতে এসব ক্যান্সারও কিন্তু ভালো থাকে। আমি কিন্তু বলছি না আপনি পুরোপুরি ভালো হয়ে যাবেন, কিন্তু আমি খাদ্যাভ্যাস, ঘুম, ব্যায়াম, আপনার লাইফ স্টাইল সব কি বলে দিয়েছি?
জি, অবশ্যই।
দিছি তো। এখন এগুলো মেনে চললে যদি প্রভু আপনাকে ভালো করে, যেহেতু সব কিছু তো আপনি শেষ করেছেন।
হুম,
কারণ মানুষ বাংলাদেশ থেকে কিসে যায়? চেন্নাই যায় ট্রিটমেন্ট করাইতে, আর আপনি চেন্নাই থেকে আমার এখানে চলে আসছেন ট্রিটমেন্ট নিতে, তাই তো?
হুম, জি,
এখন আমি কিন্তু ভালো করতে পারবো না, আমার কোনো ক্ষমতা নেই। আর হোমিওপ্যাথিতে এসব রোগ আমি চ্যালেঞ্জ করতে পারবো না যে ভালো হবেই, কিন্তু আপনার লক্ষণ অনুযায়ী যে মেডিসিনটা আসে সেটা আমি দিয়েছি, এবং খাদ্যাভ্যাস, ঘুম ব্যায়াম মেনে চলুন। দেখা যাক ভগবান আপনাকে কতটুকু ভালো রাখে। আমি আপনাকে আমার এই হোমিওপ্যাথি ওষুধ দিয়ে কতটুকু ভালো রাখি। আর আমার বন্ধুদের আমি দেখাতে চাই যে হোমিওপ্যাথিতে এই যে মলদরজায় ক্যান্সার এবং টিউমার থেকে ক্যান্সার এবং খাদ্যনালীতে এবং যে খাদ্যনালীর যে মানে বাইল ডাক্ট, মানে যেখানে পিত্তথলির যে নালী পথটা আছে, বিশেষ করে এখানে ক্যান্সার বা লিভারে আপনার ক্যান্সার হয়েছে, কোষগুলো দুর্বল হয়েছে। সুতরাং এই কোষের যে ট্রিটমেন্টটা আমি দিচ্ছি, ক্যান্সারের যে ট্রিটমেন্ট আমি দিচ্ছি, আসলে আমাদের তো রোগের ট্রিটমেন্ট নয়, আমাদের রোগীর লক্ষণের উপর ট্রিটমেন্ট দিতে হয়। তো সেই অনুপাতে আমি ট্রিটমেন্ট দিয়ে যাই। আপনারা সময় সাপেক্ষে ধৈর্য ধরে ওষুধ খেয়ে যাবেন, কখন কেমন থাকেন আমাকে জানাবেন। পাশাপাশি আপনার অ্যালোপ্যাথি যে ট্রিটমেন্টটা রয়েছে এটা হঠাৎ করে বন্ধ করা যাবে না, ঠিক আছে?
জি।
কারণ অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট হচ্ছে একটা জনপ্রিয় ট্রিটমেন্ট, ঠিক আছে? এটাকে অবশ্যই বন্ধ রাখিবেন না। যদি প্রয়োজনে কেমো লাগে কেমো দিতে হবে, কিন্তু এটাকে অবহেলা করবেন না। আমার কথা বুঝতে পেরেছেন কি?
হ্যাঁ।
ভালো করার মালিক কি আমি?
না,
না,
নিঃসন্দেহে না। আমি চেষ্টা করতে পারি মাত্র আমার জ্ঞান দ্বারা, আমার এই হোমিওপ্যাথি ওষুধের দ্বারা, যে ওনার মা ভালো হয়েছেই বলে যে আপনার ভাই ভালো হবে, এই গ্যারান্টি আমি দিতে পারছি না। কিন্তু আমার গ্যারান্টিও কিন্তু আমার নেই, আছে কি? কথা কি ভুল বললাম আমি?
না, না।
না, ঠিক।
ঠিক আছে, ভগবান ভরসা। আমি কি আজকে ওষুধ দিলাম এটাই জানাবো, ওনাকে কেন কি মেডিসিন দিলাম এটাই জানাবো, যে উনি এত কষ্ট করে সেই চেন্নাই থেকে সরাসরি আমার এখানে চলে আসছে, 24 ঘন্টা পাড়ি দিয়ে, কি বিমানে আসছেন, তাই তো?
বিমানে।
হ্যাঁ, বিমানে আসছে।
বিমানে করে চলে আসছেন। আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি আপনাদের যেন মনের আশা আমার দ্বারা পূর্ণ হয়। তো আমি ওনাকে আজকে কি মেডিসিন দিলাম? অ্যাডিনোকার্সিনোমা এবং বাইল ডাক্ট কার্সিনোমা বা কোলনজিও কার্সিনোমা। এতে আমি কি দিলাম? ওনার সিএ কত আছে? 640, মেটাস্টেসিস। এখানে আমি আর্সেনিক অ্যালবাম দিলাম 0/1 0/2, সাথে নেট্টাম ফস 6X দিয়েছি। নেট্টাম ফস 6X দিয়েছি একটা প্যালিয়েটিভের জন্য, কারণ প্রচণ্ড ওনার টয়লেট শক্ত এবং টয়লেট কী হয় বলুন, টয়লেট কয়দিন পর পর হয় ওষুধ না খেলে,
ওষুধ না খেলে একদিন পর পর, 2 দিন পর পর হয়।
এবং টয়লেট মাথায় বেঁধে যায়, তাই তো?
হুম, কষ্ট হয়।
অনেক কষ্ট হয় এর জন্য। আচ্ছা, আপনাদের রিপোর্টগুলো একটু যদি হালকা দেখান, আমি একটু রিপোর্টটা দেখাই কোথায় কী হয়েছে।
রিপোর্টটি দেখুন বন্ধুরা, মেটাস্ট্যাটিক কোলেনজিও কার্সিনোমা উইথ, দেখে নিন যে কতটুকু আছে। আমি সামনে 1.5 মাস পরে এই রোগীর আমি ফলো আপ দিব। আপনি খাদ্যাভ্যাস, ঘুম ব্যায়াম মেনে চলবেন, ঠিক আছে?
জি।
লাইফস্টাইল পরিবর্তন করলে আমি আশা করি আপনি ভালো থাকবেন। গাদা গাদা রিপোর্ট করেছে, সব রিপোর্ট গাদা গাদা রিপোর্ট করেছে, অনেক অনেক রিপোর্ট আমি আর দেখাচ্ছি না, অনেক গাদা গাদা রিপোর্ট করেছে, ঠিক আছে। আমি এই কেসে ওনাকে কেন আজকে আর্সেনিক অ্যালবাম দিলাম? আসলে আঙ্কেল আপনি প্রচণ্ড গরমে কষ্ট পান, প্রচণ্ড শীতে কষ্ট পান, তাই তো?
হ্যাঁ।
এবং আপনার স্নান করতে অনেক ভালো লাগে, কোষ্ঠকাঠিন্য আছে এবং রাত্রে একটু লালা ঝরে, বারো প্রচণ্ড পানি পিপাসা, প্রচুর পানি খায় কেমন আঙ্কেল? পানি খায় কেমন?
ও প্রচুর পানি খায়, পানি খাওয়ার চাহিদা খুব বেশি।
আচ্ছা, ঘুম হয় কেমন? ঘুম হালকা, ঘুম হালকা।
ওনার ঘুম হালকা।
এবং স্বপ্ন দেখে, যা ভাবে তাই স্বপ্ন দেখে, আকাশে ওরা স্বপ্ন দেখে, ঝগড়া স্বপ্ন দেখে। এবং আপনার মা মারা গেছে কি? মা মারা গেছে তো?
হুম।
হ্যাঁ,
মার কথা মনে পড়লেই বুক ফেটে কান্না আসে, এবং মার কথা মনে পড়লে বুক ফেটে কান্না আসে, এটা স্বাভাবিক একটা বিষয়। জিহ্বাটা যদি একটু দেখাতেন, জিহ্বাটা, হ্যাঁ, জিহ্বা ডাইন পাশে একটু কালা, ডাইন পাশে একটু স্পট দেখতে পাচ্ছেন, এবং দাঁতের ছাপযুক্ত প্রচণ্ড আকারে পিপাসা, এবং আপনার বুকে হালকা একটু ব্যথা এবং বুকে টিউমার ফিল করেন, তাই তো?
হুম।
ক্ষুধা আছে, প্রচণ্ড ক্ষুধা, এবং হাত মুখ সবসময় ধয়, তাই তো? কেমন ধয়?
সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে চায়, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে চায়।
সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতেছে, অল টাইম পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে চায়, এবং ওনার কাজকর্ম ধীরে ধীরে করে, মাজার কাপড় মোটামুটি করে পরে, গ্যাস আছে মোটামুটি ভালো আর কি গ্যাস, সাপের ভয়, কুকুরের ভয়, অন্ধকারে ভয়, মৃত্যু ভয়, আকাশে বিদ্যুৎ চমকানো ভয়, ভূতের ভয়, ইঞ্জেকশনের ভয়, বিয়ে করার আগে অনেক ভয় ছিল, ঘামে, ঘামে কোথায় বেশি ঘামে?
যে কপাল বেশি।
কপাল বেশি ঘামে, এবং খারাপ লাগে কখন বেশি? দুপুর সময় বলছেন, ভর দুপুরে খারাপ লাগে, তাই তো?
দুপুর সময়। হুম।
মানে 12টা থেকে 2টার ভিতরে খারাপ লাগে, তাই বলেছেন। আর রাত্রে তো ঘুমায় থাকেন তাই টের পান না, তাই তো?
হুম।
আচ্ছা, হাতে পায়ে কি কোনো ব্যথা আছে? ঝিনঝিন করে না? হাতে পায়ে ঝিনঝিন করে, অল্প কথায় হাসেন, কথা শেষে হাসি থাকে আপনার, কথা শেষে আমাদের আর্সেনিক অ্যালবামে হাসি থাকে, নেট্টা মিউরে হাসি থাকে, পালসেটিলায় হাসি থাকে, এবং কার্সিনোসিনে হাসি থাকে।
ঝিনঝিন করে। হাসি থাকে।
আমি কিন্তু নাক্স ভূমিকায় হাসি পাবেন, কিন্তু সে রুক্ষ মেজাজে থাকে। আমি ওষুধগুলো এখন দিয়ে শুরু করতে পারলাম না। আর ওনার তাবিজ করে ফুফা বিশ্বাস করে, মেমোরি ভালো মনে থাকে না। আঙ্কেল মেমোরি মনে থাকে ওনার?
না, একটু মাথায় একটু মানে মেমোরিতে একটু সমস্যা মনে করছে।
কম থাকে।
হ্যাঁ।
এবং সততার ভিতরে আমি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে প্রশ্ন করলাম, সে 98% সৎ আছে।
হ্যাঁ।
আর হচ্ছে আপনারা জানেন সততার ভিতরে আমাদের রেপার্টরিতে প্রায় 10খানা ওষুধ রয়েছে। আর এবং পেটে একটু হালকা ব্যথা আছে, জ্বর হালকা হালকা হয়, শরীরটা গরম থাকে, এবং চুল হালকা ঝরে, মারাত্মক না। এবং ওনার মায়া মমতা, প্রচণ্ড মায়া মমতা, মানুষের প্রতি দয়া মায়া কেমন?
বেশি।
আপনি হোটেলে যখন খাতেন, যখন পড়াশোনা করতেন, মেসে থাকতেন, তখন কি হতো ঘটনা?
আমি আগেই বিল দিয়ে দিতাম।
আগেই বিল দিয়ে দিতেন এবং যদি কোনো গরিব মানুষ পাতেন তাকে খাওয়াতেন।
আগেই বিল দিয়ে দিতাম। তাকে খাওয়াতাম।
প্রচণ্ড মায়াবী, প্রচণ্ড মানসিক মায়াবী, কিন্তু টাকা পয়সা খুব হিসাব করে খরচ করেন, প্রচণ্ড হিসাবি। আঙ্কেল হিসাবি কেমন?
হ্যাঁ, হ্যাঁ, প্রচুর হিসেবে।
প্রচুর প্রচুর হিসাবি। এবং আপনার এটা ফিক্সড আইডিয়া কি বলুন, আপনার কি অপারেশন করেছিলেন কি বলুন, সে কি অপারেশন?
আমার একটা ওই দামনা একটা ছোট একটা টিউমার অপারেশন করেছিলাম।
টিউমার অপারেশন, তারপরে
হ্যাঁ, কিন্তু সেটা ওই অপারেশন করার পরে আবার সেরকমই থেকে গেছে।
ঠিক আছে।
হ্যাঁ,
তা আপনার ধারণা কি সেটা থেকে হতে পারে?
সেটা থেকে হতে পারে।
সেটা থেকে হতে পারে বলে ধারণা। এবং আপনার আনটাইমে খেয়েছেন এবং আপনি হোটেলে থাকতেন, হোটেলের খাবার খেয়েছেন এবং রাত্রেবেলা যাচ্ছে যে 12টার পরে তো মিলগুলো যার যার খাইলে খাইতে পারে, সেভাবে আপনি মিলগুলো খেয়েছেন, তাই তো?
হুম, হুম,
এই খাওয়াতে আপনার মনে হয় যে বাসি খাবারগুলো খাওয়াতে সমস্যা হলেও হতে পারে, তাই তো?
জি,
আচ্ছা, এবং খাদ্য খাবারের ভিতরে মিষ্টি হালকা পছন্দ, দুধ হালকা পছন্দ এবং ডিম মোটামুটি পছন্দ, তিতা খাবার বেশি পছন্দ, গরম খাবার হালকা পছন্দ, কাঁচা লবণ হালকা পছন্দ এবং কাঁচামরিচ হালকা পছন্দ, মাংস বেশি পছন্দ এবং শাকসবজি বেশি প্রচুর পছন্দ, ভর্তা বেশি পছন্দ, ফাস্টফুড খাবার বেশি পছন্দ, বিরিয়ানি পোলাও বেশি পছন্দ, বেশি বলতে আমি 4 প্লাস দিয়েছি।
বেশি।
আলু এবং রুটি মোটামুটি পছন্দ, আলুটা বিশেষ করে বেশি পছন্দ। এর আগে আপনার শ্বাসকষ্ট বা বুকে একটু নিঃশ্বাসের সমস্যা ছিল এবং আপনার পায়ের সে টিউমারটা অপারেশন করেছেন। আর রাত জেগে পড়াশোনার একটা অভ্যাস ছিল, সেটা করতেন, বা মার আছে ডায়াবেটিস, এবং আপনার মনে হয় আমি ওষুধ খেয়ে কোনোভাবে ভালো হব না, এই তো এরকম একটা ভয় চলে আসছে, তাই না?
এটাই ভয় চলে আসে।
এরকম একটা ময় মনোভাব হয়েছে।
এরকম একটা ভয় চলে আসছে, কারণ কলকাতা থেকে যেহেতু এই কথা বলছে, চেন্নাই থেকে।
এরকম একটা মনোভাব।
ঠিক আছে, ভগবান ভরসা, নিয়মকানুন মেনে চলুন, ভালো করার মালিক আল্লাহ। আপনার এই কোষগুলো, এই যে কোষ, এগুলো দেখবেন যদি সুস্থ থাকে, আপনি খাদ্যাভ্যাস, ব্যায়াম, ঘুম মানে ঘুম ঘুম মেনে চললে এবং লাইফস্টাইল মেনে চললে আপনি সুস্থ হয়ে যেতে পারেন, যদি ভগবান প্রভু রক্ষা করে আর কি। এবং আপনার তাহলে বন্ধুরা ওনার রাগ আছে, প্রচণ্ড রাগ, এবং রাগের সময় বোঝালে রাগটা আরও বাড়ে, যখন যা বলে তখন তাই করে। রাত্রে একা একা হাঁটলে মনে হয় কেউ আছে পিছনে, একা থাকতে ভালোবাসে, এই রোগটা নিয়ে খুব হতাশা এবং একা একা খোলামেলা জায়গায় পায়খানা প্রস্রাব করতে পারে না, টাকা পয়সা খুব হিসাব করে খরচ করে। মায়াজমের দিকে ওনার টিউবারকুলার মায়াজম বেশি, সোরিক, সাইকোটিক এবং সিফিলিটিক মায়াজম মোটামুটি। তো আপনাদের কেসটা আমি অনলাইনে দিতে চাই। আমার অনলাইনের বন্ধুরা যদি দেখে তাদের মনোবল বাড়ে। আপনাদের কোনো সমস্যা আছে?
না, না, কোনো সমস্যা নেই।
সমস্যা নাই তো?
না,
আঙ্কেল সমস্যা আছে বাবা?
না, না,
না, না।
ঠিক আছে, আপনারা ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ।
কোনো সমস্যা নেই।
আমি এই রোগীর 1.5 মাস পরে ফলো আপ দিব। আপনারা সবাই আমার এই আঙ্কেলের জন্য আশীর্বাদ করবেন। ঠিক আছে, আমি অনলাইনে দেবো, সমস্যা নেই তো?
না।